আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর স্টুডেন্ট বাজেটে টু পিস থ্রি পিস দেখাবো। ঘাড়ারা থাকবে পুরো পানির দামে, ঠিক আছে? দুশো পঞ্চাশ থেকে শুরু করে মোটামুটি ছয় সাতশোর মধ্যে কিন্তু ড্রেস পেয়ে যাবেন।
আচ্ছা দেখাবো আপু গারার একটা, ঠিক আছে?
আচ্ছা, ঘাড়ারা দেখাবো। এটা কিন্তু লিলেন কটন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে স্কিন করা, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা আমাদের কাছে হিউজ পরিমাণ একটা স্টক আছে। হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট করা, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা থাকবে।
এইটা হবে এটার ব্যাক সাইডটা।
হ্যাঁ, প্যান্টও থাকবে লিলেন কটনের উপরে গারারা, ঠিক আছে?
আচ্ছা, লিলেন কটন, গরমে একদম আরাম।
এই যে,
এই হচ্ছে এটার ঘাড়াটা। ঘাড়ার ঘেরটা একটু দেখি ভাইয়া, এটা দেখেন অনেক ঘেরের একটা ঘাড়া।
হ্যাঁ এই যে এই মানে যেই প্রাইজে দিব ওই প্রাইজে কিন্তু এর থেকে বেশি মানে ঘের হয় না আর।
আর এই এটা কিন্তু টোটালি থ্রি পিস।
হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন, এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে
প্রাইসটা থাকবে হচ্ছে অফার প্রাইস একদম মাত্র পাঁচশো টাকা করে থাকবে।
পাঁচশো টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা আছে আপু, এই হচ্ছে আরেকটা কালার, bottle green colour.
কালার আছে কয়টা? দুইটা কালার। আচ্ছা, এটা হচ্ছে bottle Green colour, body হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। চুয়াল্লিশ, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ বডি থাকবে। অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে, পাঁচশো টাকা।
একটা ড্রেস দেখেন কত সুন্দর একটা ড্রেস, লিলেন কটনের উপরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক করা আছে।
এইটা দেখেন ভিউয়ার্স, এইটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, লিলেন কটন তাই না?
হ্যাঁ, লিলেন কটন, প্যান্ট থাকবে বাটার সিল্ক।
এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওনাটা জামদানি কটন।
ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে হ্যাঁ জামদানি কটন।
প্রাইস চারশো টাকা, মানে চারশো টাকায় থ্রি পিস, ওনার দামে থ্রি পিস পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, চারশো টাকা থ্রি পিস। হ্যাঁ, থ্রি পিস সাইজ থাকবে, হ্যাঁ সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো এবার দেখাবো হচ্ছে মিরর ওয়ার্কের এসি কটন কাপড়ের রিয়েল মিররের কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো মিরর কাজের ভিতরে, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা।
এটা সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ, স্মোকি বডি থাকবে, যে কোনো সাইজে পরতে পারবেন।
আচ্ছা, তিরিশ থেকে আটত্রিশ।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
এইটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
আর এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে, হ্যাঁ এই যে অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে, ঠিক আছে?
ওড়নাটা একদম পিওরের একটা ওড়না। প্রাইস থাকবে কত? পাঁচশো টাকা করে। ওকে, আচ্ছা, এরপর একটা হচ্ছে বুটিক্সের ডিজাইন দেখাবো।
জি, এবার দেখাবো, এটা দেখেন
এটা সলিড কালারের ভিতরে পাবেন, অল ওভার এমব্রয়ডারি কাজ।
মসলিন কটনের উপরে থাকবে। হ্যাঁ, প্যান্টের নিচেও কাজ করা আছে।
এটা পুরো প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্ক কাজ করা, এটা ওড়না।
এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ থ্রি পিস, মানে আজকে পুরো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশে থ্রি পিস। এই কোয়ালিটির ড্রেস, এগুলোর দাম আটশো পঞ্চাশ করে সব দোকান যাচাই করবেন, দেন আমাদের থেকে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম হুম ছয়শো পঞ্চাশে।
জি, এবার দেখাবো হচ্ছে আপু আরেকটা কালেকশন। এই যে একটা গাউন দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট কটনের গাউন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস গাউন, খুব সুন্দর, একদম হচ্ছে লং একটা কুর্তি পাচ্ছেন।
মানে হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস থাকবে। এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখেন কত বড়।
ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে।
হ্যাঁ, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে, পাঁচশো টাকা।
কালার তিনটা কালার আছে, সাইজ থাকবে ফ্রি সাইজ।
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা sea green colour.
এই একটা colour, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, পাঁচশো টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আর এগুলো কিন্তু ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটা করা থাকবে।
আচ্ছা, সেম প্রিন্ট করা। ওকে,
জি, এবার দেখাচ্ছি হচ্ছে গাউন,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা গ্রাউন্ড পাবেন, পম পম করা, প্যানেল দেওয়া আছে।
থ্রি পিস, থ্রি পিস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জবা প্রিন্ট পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। ওকে, জবা প্রিন্ট পাঁচশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে থাকবে, সম্পূর্ণ প্রিন্ট, প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র অফার প্রাইস পাঁচশো।
এটা ব্ল্যাকের উপরে, এগুলো সবই পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, ঠিক আছে?
এটা অনলি মাত্র পাঁচশো টাকা করে।
এটাও পাঁচশো টাকা করে।
হ্যাঁ, ঢাকার বাইরে আমাদের অবশ্যই ডেলিভারি চার্জ আসবে, অ্যাডভান্স করে দিতে হবে।
হুম হুম আগে অ্যাডভান্স করতে হবে।
আর ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে?
এটা একটা কালার, পাঁচশো টাকা।
অনলি প্রাইস পাঁচশো টাকা করে। চায়না লিলেনের উপরে থাকবে, বিডসের কাজ করা।
এটা সম্পূর্ণ কিন্তু বিডসের কাজ করা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, ঠিক আছে?
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা সেলে পাবেন।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে কাপড় রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, অনলি প্রাইস চারশো পঞ্চাশ।
এটা দেখেন, আচ্ছা চারশো পঞ্চাশ।
এরপর নায়রা কাট দেখাচ্ছি আপু, গারারা দিয়ে থাকবে, বাটার সিল্ক, আর ওড়নাটা থাকবে সুতির।
এটা হচ্ছে নাইরা কাট, এই দেখেন গারারা, এটা গারাটা হবে বাটার সিল্কের কিন্তু।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
এরপর গাউন দেখাচ্ছি।
আমরা যেটা যে ফ্যাব্রিক বলে দিচ্ছি, ঠিক আছে, আপনি একটু ভিডিওটা খেয়াল করলে শুনলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে এটা গাউন, এটা থাকবে হচ্ছে কটনের, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরে এটা থাকবে চায়না লিলেন,
এটা আবার টু পিস, এটা কিন্তু লিলেনের ভিতরে পাবেন, ঠিক আছে,
সম্পূর্ণ ইন্সপায়ার্ড একটা কালেকশন, একদম এমব্রয়ডারি ফুল, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
এরপর এটা থাকবে গারারা, কটনের থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে ফুলকারি গারারা, তাই না?
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
খুব সুন্দর একটা ফুলকারি গারারা, এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি একটা গাউন, টু পিস গাউন, ওড়না থাকবে সাথে, লং গাউন।
এটা দেখেন, এটা হচ্ছে টু পিস গাউন।
হ্যাঁ, অনলি প্রাইস তিনশো পঞ্চাশ, কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি সাদা বাহার আপু,
এটা দেখেন, এটা হচ্ছে সাদাবাহার ডিজাইন, একদম অরিজিনাল চায়না লিলেন। প্রাইস থাকবে
এই অনলি প্রাইস থাকবে অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা তিনশো পঞ্চাশ। কালার আছে, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ।
তিনটা কালার। এরপরে দেখাবো কটনের আপু, এমব্রয়ডারি কাজ করা।
এটা দেখেন, এটা ইনস্পায়ার্ড কালেকশন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ, তিনটা কালার,
এগুলো সবগুলো লুটপাট সিলে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই একটা থাকবে টু পিস, কাতর টাইপের থাকবে, অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এটা টু পিসটা দেখেন, হোয়াইট কালার, চারশো পঞ্চাশ টাকা।
এরপর হচ্ছে শার্ট, হ্যাঁ, open shirt button, only price থাকবে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে open button shirt, খুব সুন্দর, তিনশো পঞ্চাশ। এগুলো সব গার্মেন্টস কটন, ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
এগুলো কটনের ড্রেস। হ্যাঁ, এরপর দেখাচ্ছি গার্মেন্টস কটনের আরো কিছু কালার, এই একটা কালার দেখেন।
এটা একটা ডিজাইন, এটা কামিজ প্যাটার্নে আছে, তিনশো পঞ্চাশ করে অনলি।
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা রেইনবো ডিজাইন থাকবে, টু পিস, অনলি মাত্র অফার প্রাইস তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা বিস্কিট কালারের ভিতরে আছে, তিনশো পঞ্চাশ।
এরপর আপু এই ড্রেসটার উপর একটা ধামাকা অফার যাবে আজকে। এটা থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস, এই দেখেন এটার দাম ছিল ছয়শো টাকা টু পিস, অনলি মাত্র অফার প্রাইস থাকবে চারশো টাকা করে, তিনশো নিরানব্বই টাকা এই ড্রেসটা পাবেন।
এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ওকে, চারশো টাকা করে অনলি, তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো মানে চিন্তাই করা যায় না কত, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে হবে।
এটাও সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে। এগুলো সব কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি মাত্র চারশো টাকা, চারশো টাকা করে পাবেন। কালার আছে অনেকগুলো, যার যে কালার পিস।
কালার প্রায় ছয় থেকে সাতটার মতো কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, একটা কালার, একটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা লাস্ট ওয়ান হচ্ছে লাইট পেস্ট।
একটা কালার, অনলি প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা টু পিস, এটা কিন্তু সলিড কালারের ভিতরে অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
আর এবার এই ড্রেসটা, হ্যাঁ, লিলেন কাপড়ের উপরে, হ্যাঁ,
এটা জামা পায়জামা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এই
কালার আছে টোটাল চারটা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালারটা, ওকে।
এই আর আমাদের সর্বশেষ এই ড্রেসটা থাকবে, অফারের ড্রেসে পাবেন অফার প্রাইস।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট কাট গাউন, ঠিক আছে,
হ্যাঁ, এগুলা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, কালার হচ্ছে দুইটা।
দুশো পঞ্চাশ করে। এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা।
এই যে বডি থাকবে ফ্রি সাইজ এবং ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডে সেম প্রিন্ট করা থাকবে, ওকে।
হ্যাঁ, তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।